হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, হরে কৃষ্ণ। আজ আপনারা জগন্নাথকে আজকে নতুন বেশে দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে গজবেশ। আজকে ভগবান জগন্নাথের স্নান যাত্রা অনুষ্ঠান হয়েছিল। এই দিনে ভগবানেরকে ভক্তরা বিভিন্ন উপকরণের মাধ্যমে ভগবানকে স্নান করানো হয় এবং ভগবানের এক বিশেষ ভক্ত ছিল তিনি, তারা বৈদ্য মানে যারা উপাচার বা চিকিৎসা যারা সম্প্রদায় ছিল, তারা সবসময় চিন্তা করতো, ভগবান তোমার এখানে সবাই তোমার সেবা করতে পারে, যারা ঢাকিরা ঢাল ঢাক বাজাচ্ছে, যারা কুলি তারা তোমার জগা তোমার মহাপ্রসাদ তারা বহন করছে, যারা দর্জি তারা এক একটা শ্রেণীর মানুষ সবাই সেবা করতে পারছে, কিন্তু আমরা তো আপনার সেবা করতে পারি না, তা আমরা কিভাবে আপনার সেবা করতে পারি? তা ভগবান তো জগতের নাথ জগন্নাথ, তিনি তখন সেই ভক্তদের অনুরোধে তিনি এই যে পনেরো দিন তারা তিনি অসুস্থ লীলা করেন। আজকের পর থেকে জগন্নাথ রথ পর্যন্ত তার জ্বর লীলা হবে এবং রাত্রে থেকে ওনাকে বিভিন্ন আয়ুর্বেদিক ওষুধ ওনাকে ভোগে নিবেদন করতে হবে। এবং আরেকজন ভগবানের ভক্ত ছিলেন, তিনি গণেশের ভক্ত ছিলেন, তিনি পরম ব্রহ্ম বলে তিনি জানতে পেরেছেন কলিযুগে ভগবান তিনটি রূপে আছেন, একটি হচ্ছে নাম রূপে, একটি হচ্ছে ভাগবত রূপে, ভাগবত গ্রন্থ রূপে, আরেকটা হচ্ছে জগন্নাথ রূপে, দারুব্রহ্ম রূপে। তিনি যখন এই দারুব্রহ্ম সম্বন্ধে তিনি যখন বেদে যখন এই এই বিষয়টি তখন জানতে পারেন, তিনি সেই উড়িষ্যাতে তিনি এসেছেন। আসার পরে তিনি যখন জগন্নাথের এই এই ভক্ত বিবহল দর্শন যখন করেন, তখন তিনি অত্যন্ত দুঃখিত হন যে আমি তো জানি জগন্নাথ ব্রহ্ম দারুব্রহ্ম বা যে পরম ব্রহ্ম তা তিনি গজবেশে থাকেন, তিনি জগন্নাথ এই যখন এই ভগবান আমি না দর্শন করব না, সে আবার মন খারাপ করে যখন চলে যাচ্ছিলেন, তো জগন্নাথপুরে আঠারো নালা বলে একটা জায়গা আছে, সেই জায়গায় গিয়ে মন খারাপ করে বসেছিলেন। আর জগন্নাথ তখন তার পাণ্ডাকে, দৈতাপতিকে তিনি বললেন, হে ভক্ত তুমি যাও, আমার এক পরম ভক্ত তিনি এসেছেন অনেক দূর থেকে আমাকে দর্শন করতে, কিন্তু আমার এই রূপ তার হৃদয়ে কষ্ট দিয়েছে, সে গজবেশে আমাকে দেখতে চায়, তোমরা আমাকে গজবেশ ধারণ করো এবং আমি এই গজবেশে তাকে দর্শন দেব। তো এই স্নান যাত্রাতে জগন্নাথ দেবের এই গজবেশ দর্শন করা হয়। ভগবানের পুরীতে অনেকগুলো অনেকগুলো ওখানে দর্শন হয় বিভিন্ন সময়, কিন্তু এই আজকের এই দিনটা এই দর্শনটা অনেক মাহাত্মপূর্ণ। আজকে যারা জগন্নাথকে দর্শন করবেন তাদের পূর্ব আর পুনরায় জন্ম হবে না, কারণ হলো ভগবান আজকে এই বিশেষ কৃপাটা করে, কারণ এটা মাত্র বছরে একবার সেটা দর্শন দেয় এই রূপে। হরে কৃষ্ণ। যারা আপনারা আজকে এই ভগবান জগন্নাথকে মনে মনে, আপনারা মন্দিরে না আসতে পারলে মনে মনে ভগবানকে প্রণাম করবেন। আপনারা এখন তো মোবাইলের যুগ, মোবাইলে অনেক জগন্নাথের ছবি পাওয়া যায়, আজকের সে সমস্ত জগন্নাথের ছবি দর্শন করে ভগবানকে প্রণাম করবেন, তাহলে আজকে একই কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ।